বর্তমান সময়ে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি শিল্পপণ্যগুলি পরিবহনের ক্ষেত্রে ট্রাক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নীতি আয়োগের একটি প্রতিবেদনে বলা হয়েছে, পণ্য পরিবহনে ট্রাকের অংশীদারিত্ব প্রায় সত্তর শতাংশ হ্রাস পেয়েছে। কিন্তু দক্ষ ট্রাক চালকের অভাব এখনও দেশের সমস্যা, ভারতের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দূরপাল্লার ট্রাকগুলোর ওপর যথেষ্ট পরিমাণে দায়িত্বভার থাকে, ফলে ড্রাইভিং সিটে প্রয়োজন একজন অভিজ্ঞ চালকের। এই পরিবর্তনশীল যুগে যেখানে নিয়মকানুন থেকে শুরু করে টেকনোলজি প্রতিটি ক্ষেত্রেই বদল ঘটছে, সেখানে ট্রাক চালকদের দক্ষতায় উন্নয়নমূলক কোনো পরিবর্তনই ঘটেনি। তাই আজকের দিনে ট্রাক চালকদের দক্ষতায় উন্নয়ন তথা আধুনিকতা শুধু যে দেশের পরিবহন বিভাগের জন্য আশীর্বাদ তা নয়, বরং এটি পথ দুর্ঘটনা এড়ানোর ক্ষেত্রেও লাভজনক। আজকের দিনে ট্রাক চালকদের জন্য আধুনিক কৌশলগত প্রশিক্ষণ যথেষ্টই প্রয়োজন। এর মধ্যে নিরাপত্তা, প্রতিরক্ষা, আপৎকালীন প্রতিক্রিয়া, কঠিন পরিস্থিতিতে হেল্পলাইনের ব্যবহার অতি গুরুত্বপূর্ণ। এর দরুন দেশে পথ দুর্ঘটনায় হ্রাস টানা সম্ভব হবে। সেক্ষেত্রে যানবাহন প্রস্তুতকারী সংস্থা, নীতি নির্ধারক, পরিবহন ও ইন্ডাস্ট্রির লোকেদের দলবদ্ধ হয়ে কাজ করা দরকার। কেবল তখনই পথ দুর্ঘটনা এড়ানোর কৃতিত্ব আমরা নিতে পারব। আর এর জন্য যানবাহন প্রস্তুতকারী সংস্থা, নীতি নির্ধারক, পরিবহন বিভাগ, ইন্ডাস্ট্রিতে কর্মরত লোকেদের অবদান যথেষ্টই গুরুত্বপূর্ণ, কারণ তবেই আমরা সড়ক নিরাপত্তায় এক নতুন উচ্চতা অর্জন করতে সক্ষম হব।